রবিবার ছুটির দিনে জমিয়ে পেট পুজো করতে গিয়ে অকাল মৃত্যু হলো এক যুবকের। চিংড়ি মাছের কালিয়া খেয়ে মৃত্যু হলো এক যুবকের। নদিয়ার হাঁসখালি থানার গাজনা উত্তরপাড়া গ্রামের ঘটনা। পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার আনুমানিক বৈকাল তিনটে নাগাদ ওই যুবক তার নিজের বাড়িতে চিংড়ি মাছ দিয়ে ভাত খায়। খাওয়ার পরেই ওই যুবক অসুস্থ হয় এবং হাসপাতালে যাওয়ার পথে তার মৃত্যু হয়। পরিবারের লোকজন তড়িঘড়ি ওই যুবককে স্থানীয় কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তখনই কর্তব্যরত চিকিৎসকেরা ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের দাবি, ওই যুবকের শ্বাসকষ্ট ছিল। চিংড়ি মাছ খাওয়ায় তার শ্বাসকষ্ট বেড়ে যায় এবং তার ফলেই মৃত্যু হয়েছে ওই যুবকের। যদিও কর্তব্যরত চিকিৎসকেরা জানিয়েছেন, হাসপাতালে ওই যুবককে মৃত অবস্থায় আনা হয়েছিল। পোস্টমর্টেম রিপোর্ট আসলেই বোঝা যাবে কিভাবে মৃত্যু হয়েছে ওই যুবকের। কৃষ্ণগঞ্জ থানার পুলিশ এসে হাসপাতাল থেকে মৃতদেহ নিয়ে গিয়েছে থানায়। সোমবার কৃষ্ণগঞ্জ থানার পুলিশ যুবকের মৃতদেহ শক্তিনগর জেলা হাসপাতালের মর্গে পাঠাবে পোস্টমর্টম করার জন্য। পোস্টমর্টম রিপোর্ট আসলেই বোঝা যাবে কিভাবে মৃত্যু হয়েছে ওই যুবকের। যুবকের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মুখরোচকভাবে তৈরি করা হয়েছিল চিংড়ির কালিয়া। নিজেই বাজার থেকে কিনে এনেছিলেন চিংড়ি মাছ, কিন্তু কব্জি ডুবিয়ে তৃপ্তি করে রবিবারের দুপুরে ভুরিভোজ করে মৃত্যুবরণ করতে হলো যুবককে।
আম, ওর হচ্ছে শ্বাসকষ্ট ছিল, চিংড়ি মাছ খেয়েছিল, খাওয়াতে শ্বাসকষ্টটা বে- বেড়ে যাওয়ার জন্য মারা গিয়েছে।
ওর নাম কি?
সুজয় বিশ্বাস, গাজনা উত্তরপাড়া,
বাড়ি কোথায়? আর বয়স কত?
পনেরো প্লাস,
কোন থানা এটা?
হাঁসখালি থানা।
আপনার নাম কি?
আমার নাম শিপ্রা মণ্ডল।